আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের নুডলস রান্না করে দেখাবো, তাও আবার দুধ দিয়ে। আর দিয়ে দিব একটা এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। দুধটা জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। সামান্য পরিমাণে নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ চিনি। এক চিমটি লবণ দিলাম। আমার দুধটা কিন্তু বলক চলে এসছে, একটুখানি জাল করে নিব। আর এই যে এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, এটাকে আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। আমার দুধটা কিন্তু আগে থেকেই জাল করা ছিল, দুধটা বেশ ঘনই। যদি আপনারা কেউ চান এটার ভিতরে পাউডার দুধ দিতে পারেন। এবারে নুডলসগুলো দিয়ে দিব এক প্যাকেট। নুডলসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে থাকবো। আমার নুডলসটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে। আমি আর 1 মিনিটের মতো জাল করে নিব। যাদের বাচ্চারা হচ্ছে দুধ খেতে চায় না, তারা হচ্ছে এরকম নতুন নতুন আইটেমের রেসিপি তাদের করে দিতে পারেন। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না, তবে আপনাদের খেয়ে জানাবো। বাচ্চাদের কিন্তু এরকম করে রান্না করে দিতে পারেন। এটাকে আমি এবার একটা পাত্রে ঢেলে নিব। দেখেন খাবারটা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে। যারা দুধের জিনিস পছন্দ করেন তাদের কাছে তো কোনো কথাই নেই। আরও নারকেল দিয়েছি, নারকেলের ঘ্রাণ।
আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।